দেখ অলরেডি আটটা চৌত্রিশ বাজে। আপনারা প্রতিদিনই বলে থাকি, আবারও বলতেছি, মার্কেটে ঢুকবেন, ঢোকার পরে টাইমটা ঠিক আছে কি না, টাইমারে আছে না টাইমে আছে এই বিষয়টা দেখবেন, অর্ডার ব্যালেন্সটা ঠিক আছে কি না এই বিষয়টা এক নজর দেখে নেবেন। এবং সকলকে রিকোয়েস্ট করব, কিছুদিন যাবৎ লসবিহীন ট্রেড হচ্ছে, লসবিহীন ট্রেড হচ্ছে দীর্ঘদিন যাবৎ। তো সেই সুবাদে আপনারা যদি মনে করেন যে এন্ট্রি নিলে তো লস হচ্ছেই না, এই মনে করে যদি বড় ব্যালেন্সের অর্ডার নেন তাহলে হয়তোবা রিস্কের মধ্যে পড়ে যেতে পারেন। কারণ আমি বলতে পারি না যে এন্ট্রিটি দিব সেটা যে হান্ড্রেড পারসেন্ট উইন করবে, এই কথাটি আমি কখনোই বলতে পারবো না। যার কারণে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, কেহই ওভার কনফিডেন্স নেবেন না, ওভার কনফিডেন্স নেবেন না। ওভার কনফিডেন্স নিতে গেলেই ঝুঁকির মধ্যে পড়তে হবে। ওই ড্রাইভিং পরীক্ষা দিতে গিয়ে মানে পরীক্ষা মানে রিটেনটা যখন শেষ হয়ে গেল, তারপরে সবাইকে রিটেনের ওই খাতা জমা নেওয়ার পরে সবাইকে আর একটা রুমে ডেকে নেই। ওখানে ডেকে নিয়ে যেই প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলোর অ্যান্সার করে দিচ্ছে একজন। তো উনি পরিশেষে খুব গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন, তিনটা কথা আমার স্মরণীয় কথা। সেই তিনটা কথার মধ্যে এই যে এখন যেটা বললাম সেটা একটা, যে ওভার কনফিডেন্স নেবেন না। উনি বলেছিলেন যে ওভার কনফিডেন্স নেবেন না, ওভারলোড নেবেন না, আর ওভারটেক করবেন না। ওভারলোড, ওভারটেক আর ওভার কনফিডেন্স, এই তিনটা থেকে আপনারা যদি মুক্ত থাকতে পারেন তাহলে আপনাদের অ্যাক্সিডেন্টের ভয় অনেকটাই কমে যাবে, অ্যাক্সিডেন্ট হবে না বলেই বলা যেতে পারে। তো ট্রেডিংয়ের ক্ষেত্রেও আমি সেই কথাটাকেই প্রায়োরিটি দিচ্ছি যা আপনারাও ট্রেডিংয়ে ওভার কনফিডেন্স নেবেন না, ওভারলোডও নেবেন না, ওভারটেকও করতে যাবেন না। ওভার কনফিডেন্স বলতে যে এই ক্যান্ডেলটির পরে ওই ক্যান্ডেলটি হবেই, এই ক্যান্ডেলটি রেড হচ্ছে তারপরের ক্যান্ডেলটি গ্রিন হবেই, ওভার কনফিডেন্স এই বলে বড় অ্যামাউন্টের অর্ডার নেওয়া থেকে বিরত থাকবেন। আর ওভারলোড বলতে আপনার প্রত্যেক দিনের প্রফিটের যেই টার্গেট, সেই টার্গেটটি যখন ফিল আপ হয়ে যাবে তখন আর লোড নিতে যাবেন না।
আপনার লসের টার্গেট হিট করবে, আর ওভারলোড নিতে যাবেন না, গেলেই বিপদ। আর একটা কি গেল, ওভারলোড গেল, আর ওভার কনফিডেন্স, আর ওভারটেক। ওভারটেক এইটাকে এইভাবে আমি বলতে পারি যে মনে করেন আপনার একটা ফ্রেন্ড আজকে সারাদিনে একশো ডলার প্রফিট করছে, এখন আপনার হয়েছে আশি, আপনি চিন্তা করছেন নয় একশো করলো আর আমি আশিতে থাকলাম, একশো থেকে এক হলেও আমি বেশি করব। এই যে ওভারটেক করা, এইটাও করতে যাবেন না। তো যাই হোক, গল্প মেলাপ দিয়ে ফেললাম, আমার একটু গল্প বেশি, কিছু মনে করবেন না কেউ, মানে কাজের চাইতে কথা একটু বেশি বলি, এটা আমার একটা ব্যাড হ্যাবিট। হ্যাঁ, চলে যান মার্কেটে, চলে যান মার্কেটে চলে যান, একবারে ফুল কনফিডেন্স নিয়ে থাকেন। আচ্ছা, শুরুতে আপনারা এনজেডডি সিএইচএফ এ থাকেন, এনজেডডি সিএইচএফ, এনজেডডি সিএইচএফ এ থাকেন। রানিং ক্যান্ডেল যদি রেড কালারে শেষ করে তাহলে আপে এন্ট্রি দিবেন। আর বারো সেকেন্ড আছে, এগারো সেকেন্ড, দশ সেকেন্ড। রানিং ক্যান্ডেল যদি রেড কালারে শেষ করে তাহলে আপে এন্ট্রি নেবেন, এনজেডডি সিএইচএফ। না, এইটাও গ্রিনে শেষ করলো, এন্ট্রি নেওয়ার দরকার নেই, ওয়েট করেন। আচ্ছা, এখন আসেন ইউএসডি কপ, ইউএসডি কপে আসেন। এখনো মোটামুটি তিরিশ সেকেন্ড টাইম আছে। ইউএসডি কপে থাকেন, ইউএসডি কপে রানিং ক্যান্ডেল যদি রেড কালারে শেষ করে তাহলে আপে এন্ট্রি নেবেন। ইউএসডি কপ রানিং ক্যান্ডেল রেডে শেষ করলে আপ। যদি এখানে আরেকটা সূত্র কাজ করে, আচ্ছা দেখি, ক্যান্ডেল ছোট হতে হবে, বড় হওয়া যাবে না। এই রকম পজিশনে থাকলে আপে নেবেন, ক্যান্ডেল বড় হলে নেওয়া যাবে না। আমি বলে দিব রেডি থাকেন, আপে নেওয়ার জন্য রেডি থাকেন, রেডি থাকেন, রেডি থাকেন, রেডি থাকেন, নিয়ে নেন, আপে নিয়ে নেন, নিয়ে নেন আপে। হুম, এটিতে ডিরেক্ট উইন হইলে হলো, না হলে এমটিজি করা যাবে না, এমটিজি করা যাবে না। যদি ডিরেক্ট হয় তাহলে হয়ে গেল, না হলে এমটিজি করা যাবে না। আশা করি ডিরেক্টই পাচ্ছি। হুম, অলরেডি পেয়ে গেছি। আচ্ছা, আর একটা দরকার, আর একটা উইন দরকার, আর একটা দরকার। এখানে আর একটা এন্ট্রি ছিল, এত তাড়াহুড়ার দরকার নেই। যাই হোক, আমাদের তো টার্গেট দুটা উইন, অলরেডি একটা হয়ে গেছে, আর একটা কতক্ষণ লাগে দেখি। পারফেক্ট পজিশন পাচ্ছি না, দেরি করবেন, কোনো তাড়াহুড়া করা যাবে না।
আচ্ছা, এখন আপনারা জিবিপি এনজেডডিতে থাকেন তো, G B P N Z D, G B P N Z D, G B P N Z D running candle red কালারে শেষ হলে আপে এন্ট্রি পাবো, যদি রেডে শেষ হয় তাহলে আপ, কিন্তু না, এটা ডিলেটই হয়ে যাচ্ছে, ডিলেটই হয়ে যাচ্ছে, হচ্ছে না এখানে আর। আচ্ছা, এনজেডডি ইউএসডিতে থাকেন, N Z D U S D, N Z D U S D, এইখানে যদি রানিং ক্যান্ডেল গ্রিন কালারে শেষ করে তাহলে আমরা ডাউনে এন্ট্রি পাবো। এনজেডডি ইউএসডি, না এটাও রেডে চলে যাচ্ছে, রেডে চলে এসেছে, এটার উপরে ওঠার সম্ভাবনা দেখিচ্ছি না, উপরে ওঠার আর সম্ভাবনা নেই। যদি ওঠে এখানে একটু থাকেন, যদি গ্রিন কালারে শেষ করে তাহলে আমরা ডাউনে এন্ট্রি নিব। এনজেডডি ইউএসডি আর সাত সেকেন্ড আছে, যদি গ্রিনে শেষ করে তাহলে ডাউন, না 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 রেডে শেষ করলো নিয়েন না। আচ্ছা, ইউএসডি পিকেআর এ আসেন, ইউএসডি পিকেআর, ইউএসডি পিকেআর এ আসেন, একটু দ্রুত আসেন, মাত্র পনেরো সেকেন্ড টাইম আছে। রানিং ক্যান্ডেল শেষে ডাউনে এন্ট্রি নেবেন, ইউএসডি পিকেআর রানিং ক্যান্ডেল শেষে ডাউন, রেডি থাকেন, রেডি থাকেন, রেডি থাকেন, নিয়ে নেন, ডাউনে নিয়ে নেন। একটু গ্যাপ আপ করলো, কোনো সমস্যা নেই। যদি এটা ডিরেক্ট উইন না হয় তাহলে ডাউনে এমটিজি করব। দেখা যাক, ডিরেক্ট পাওয়ারই সম্ভাবনা দেখা যাচ্ছে। এটা পেয়ে গেলে আমাদের ডিউটি শেষ। ওভারলোড নিব না, আগেই বলেছি। লস হলে এমটিজি করবেন ডাউনে, না প্রফিট। ডিউটি শেষ, মার্কেট থেকে বিদায়। আচ্ছা, আপনাদের আপত্তি যদি না থাকে তাহলে দু একটি কথা বলি। সেইটা হচ্ছে যে এই মুহূর্তে যেই কয়জন উপস্থিত আছেন, আজাদ রহমান ভাই, পরিতোষ রয় দাদা এবং আল মামুন ভাই, আপনারা আমার রেফারে অ্যাকাউন্ট করছেন কিনা? আমি আপনাদেরকে প্রেশার দিচ্ছি না, জুলুম করছি না, জাস্ট বলতেছি যদি আমার রেফারে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আমার তরফ থেকে বাড়তি একটা ফ্যাসিলিটি আছে, যদিও আপনারা জানেন, কারণ এখানে আমার রেফারে যদি অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি যে কোনো লজিক ইউজ করে ট্রেড করেন না কেন, আপনাদের যেই টার্নওভার হয় সেই টার্নওভারের বিনিময়ে আমি একটা কমিশন পাই, বা শুধু আমি না, আপনারা যার রেফারেই অ্যাকাউন্ট করে থাকেন না কেন সেই অ্যাফিলিয়েটার একটা কমিশন পায়, কিন্তু তারা আপনাদের আমাদেরকে কিছু দেয় না। কিন্তু আমি একটা ঘোষণা দিয়েছি, আমার রেফারে যদি অ্যাকাউন্ট থাকে আপনাদের টার্নওভারের বিনিময়ে যে কমিশনটা আমি পাই তার ফিফটি পার্সেন্ট আপনাদের মাঝে শেয়ার করে দেই প্রত্যেক শুক্রবারে। যদি করা না থেকে থাকে, যদি মনে হয় তাহলে করতে পারেন। তাছাড়া আমার এই Free Signal সেশন এটা আজীবন চলবে, আমি যতদিন বেঁচে আছি ততদিন চলবে। হ্যাঁ, এখন আল মামুন ভাই কি যেন বলতে চাচ্ছেন, আপনি আনমিউট করেছেন। আল আল মামুন ভাই কিছু বলবেন? আচ্ছা, মনে হয় কিছু বলবেন না। পরিতোষ রয় দাদা, আপনিও আনমিউট করে আছেন, কিছু বলবেন কি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। <chuckles> হ্যাঁ, দাদা ওই যে আমি তো আ দাদা রেফারেন্স যেটা যে লিংকের মাধ্যমে আপনার এখানে ইয়ে করা হয়েছে, এড করা হয়েছে। ওটা ওই দাদার এক আ নামেই করা আছে। ওটা তো চেঞ্জ করা হয়নি দাদা। ওটা ওটা আমরা চেঞ্জ করতে পারি আরকি। তো তো এখন ওই ওটা কি খালি ইয়ার চেঞ্জ করলেই হবে নাকি? এখন সিস্টেমটা এক
আপনি কি সিস্টেমটা জানেন না তাই বলতেছেন?
ওটা হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওটা কি অ ইয়াও নাকি করা যায় দাদা? ওই যে খালি ব মানে আ যে রেফারেলটা আছে ওই নাম্বারটা কি চেঞ্জ করা যায় না, পুরোটা ডিলিট করে দিয়ে আবার করতে হবে?
ডিলিট করে দিয়ে নতুন করে করতে হয়
ও নাম-টাম সব থাক থাকবে, খালি একটা ইমেইল দরকার, এই তো?
যদি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু ইমেল থাকবে আপনার, আপনার যে এনআইডি দিয়ে অ্যাকাউন্ট করছেন সেই এনআইডি চলবে।
ও এখন ওটা ওটা ক- করলেই হয় দাদা। ওটা তাহলে দেখি আমি
না, যদি আপনি চান, যদি করেন তাহলে আমার কাছ থেকে এই ফ্যাসিলিটিটি পাবেন, এইটাই বলার জন্য।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, যেহেতু দাদা কোনো সিগন্যাল টিগনাল দিচ্ছে না বা ইয়েও করে না, আপনার সাথে আছি যেহেতু আ আ থাকলো। আপনার সাথেই থাকলো তাহলে মনে করেন।
দেখেন আপনারা ভেবেচিন্তে দেখেন, পাশাপাশি আজাদ ভাই আছেন, আল মামুন ভাই আছেন, বিষয়টা স্মরণ করে দিলাম আপনাদেরকে, সিদ্ধান্ত আপনাদের।
হ্যাঁ, হ্যাঁ।
ভালো থাকবেন। আবারও আগামীকাল, আজকে কি বার?
বুঝছি।
আজকে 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 বুধবার।
হ্যাঁ, দাদা আরেকটা একটা কথা বলতে পারি কি আপনার আপনার সাথে দাদা?
হ্যাঁ হ্যাঁ
আরেকটা সেটা হলো আমরা তো বাইনারি করতেইছি যে, তো খালি কি আমরা বাইনারি, আপনি কি ওই ফরেক্স এর মধ্যেও আছেন না শুধু বাইনারি দিয়ে আছেন?
হ্যাঁ, আমি ফরেক্স পার্সোনালি করি, আমি ফরেক্সের সিগন্যাল কাউকে দেই না।
ও আচ্ছা, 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 আচ্ছা।
এই
বুঝছি, বুঝছি। না ওটাই ঠিকই আছে। তাহলে আমরা বাইনারিটা দিকে আপনি ওটা ইয়ে করবো না দাদা। ওটা আমি ডিলিট করে
বাইনারিতে বাইনারিতে আমি যেই ট্রিক্স আপনাদেরকে দিয়েছি, আমি মনে করি যে এটা বিশ্ব সেরা।
নিজের কথা বলা ঠিক নয়, কিন্তু আমি যেই মাত্র দুটা লজিক দিয়েছি তার সাথে আরেকটা লজিক যোগ করেছি, তা আমার মনে হয় এটা বিশ্ব সেরা।
আমার মনে হয় না।
এর চাইতে ভালো লজিক আর কোথাও মিলবে না, কোথাও মিলবে না, আমি বিশ্বাস করি। তো যাই হোক, ভালো থাকবেন। আর কিছু বলার আছে?
হ্যাঁ, হ্যাঁ।
কেউ কিছু বলবেন? আচ্ছা, বলার না থাকলে ক্লোজ করে দিচ্ছি। আগামীকাল যথাসময় উপস্থিত হবেন। ধন্যবাদ সকলকে।